মঙ্গলবার বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটি ও গ্রামীণ কমিটির সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। আগরতলা টাউন হলে আয়োজিত এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত, সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। বৈঠকে এই দিন বিজেপি সদর জেলা শহরাঞ্চল ও গ্রামীণ কমিটির অধীন বিভিন্ন স্তরের কর্মীরা অংশগ্রহণ করেন। এক সাক্ষাৎকারে পশ্চিম Tripura লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, নির্বাচনের সময় বিজেপির বিভিন্ন স্তরের কর্মীরা কিভাবে কাজ করবে সে বিষয়ে এই দিন আলোচনা করা হয়েছে। একই সাথে দলের কর্মীদের ময়দানে নেমে কাজ করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে।
করছে কংগ্রেসের পরে, না না আমি মনে করি কংগ্রেস, কংগ্রেস থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে কংগ্রেস। এখন আগে কই যাবো কোন ঠিক নাই। মাঝে মাঝে মহারাজ প্রদ্যোৎ কিশোর মানিক্য ডেকে নিয়ে এসে মিটিং করে রয়েছে, কত বড় করে রয়েছে। তারা যখন মিটিং করে নেয় দুনিয়াতে দেখা মহারাজ প্রদ্যোৎ কিশোরের সঙ্গে মিটিং হয়েছে, বিজেপি গভর্নমেন্ট ফেলাই দিল। বাপ রে বাপ। তিন দিন পরে থেকে প্রদ্যোৎ কিশোর মানিক্য দিল্লি গিয়ে পেয়ে গেছে। মাথা খারাপ হয়েছে, মানে মানে না এদিকে যাবো না এদিকে যাবো, কি মেম্বার এবং আমার লোক মনে হয় আপনারা হাসি ঠাট্টা করতে ভালোই লাগে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.